আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি দুবাইয়ের একটা কোম্পানি নিয়ে আপনাদের সামনে আলোচনা করিব। তো আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো যারা সৌদি আরব থেকে বাংলাদেশে কোনো কারণে হুরুপ্রাপ্ত বা কোনো পুলিশের হাতে ধরা ধরা দিয়ে বাংলাদেশে অনেকে এসেছেন, তো তাদের জন্য গুড নিউজ আজকের ভিডিওতে। যারা সৌদি আরব একেবারে ঢোকার কোনো সিস্টেম নাই, ভাবতেছেন যে দুবাই যাব, কাতার যাব, হ্যাঁ বিভিন্ন দেশ নির্বাচন করতেছেন, তো তাদের জন্যই আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে যারা অনেক দিন ধরে অপেক্ষা করে আসছে দুবাইয়ে ভালো একটা কোম্পানিতে যাওয়ার জন্য, তাদের অনেক অনেক উপকারে আসবে। তো দুবাইয়ের যে কোম্পানিটা আপনাদের সামনে তুলব, সেই কোম্পানির নাম হলো Transguard Group কোম্পানি। এই কোম্পানিতে আমি দুই ধরনের ক্যাটাগরি উল্লেখ করিব। এক হলো কনস্ট্রাকশন ক্ষেত্রে কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ এর মাধ্যমে, এবং ক্লিনারে এবং সিকিউরিটি গার্ড হিসাবে কিছু কর্মী নিয়োগ করা হবে। একই তারিখে ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ হবে, একই সেন্টারে, একই অফিসে। তো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে আমি ডিটেলস সব কিছু বলে দেব। অনেকেই দেখা যায় যে ভিডিও শুরুতেই কোনো কথা শুনেই তারা আমাদের অফিসে চলে আসে, পরবর্তীতে যখন আমাদের অফিসে আইসা কথা বলে বাস্তবে, তখন আমরা বলি যে এই কথা তো আমি বলি না এই ভিডিওতে, তখন উনি উনি বলে যে না, ওই আমি তো সম্পূর্ণ ভিডিও দেখি নাই, এই জন্যই আমি আসছি। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন আমার প্রত্যেকটা ভিডিও, তাহলে কিন্তু আপনারা এই টাকা পয়সা খরচ করে আমাদের অফিসে আসার প্রয়োজন পড়ে না। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কোম্পানির সুযোগ সুবিধা সব ডিটেলস। তো প্রিয় বন্ধুরা আমার, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এমনিতেই আমি যে কোনো ভিডিও আপনাদের সামনে যদি আপলোড করি অনেক লম্বা হয়ে যায়, তারপরেও আমি মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা প্রতিদিন দেখতে পারেন।
প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের Transguard Group কোম্পানি এটা ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে তিরিশে সেপ্টেম্বর এবং এক দুই তিনই অক্টোবর দুই হাজার চব্বিশ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল আটটা থেকে ডেলিগেট কৃত ইন্টারভিউ শুরু হবে। এখানে কনস্ট্রাকশন হিসাবে কনস্ট্রাকশন হিসাবে মোট চারটি ক্যাটাগরিতে এই এই কোম্পানি কর্মী নিয়োগ করা হবে। Shuttering carpenter, steel fixer, mason এবং জেনারেল হেল্পার। বেসিক নয়শো প্লাস একশো পঞ্চাশ খানা প্লাস ওটি থাকিবে শাটারিং কার্পেন্টারে। বয়স হতে হবে একুশ থেকে একচল্লিশের ভিতরে। স্টিল ফিক্সার বেসিক হবে নয়শো প্লাস একশো প্লাস ওটি থাকিবে। মেশন এক হাজার প্লাস একশো পঞ্চাশ প্লাস ওটি থাকিবে। জেনারেল হেল্পার সাতশো প্লাস একশো দিরহাম প্লাস ওটি থাকিবে। তো প্রিয় বন্ধুরা আমার, যে ক্যাটাগরিটি বলেছি আপনাদের সামনে সেই ক্যাটাগরি ডেলিগেট ইন্টারভিউ হবে তিরিশে সেপ্টেম্বর, এক দুই তিনই অক্টোবর, মোট তিন দিন। যারা এই কোম্পানিতে কনস্ট্রাকশন হিসাবে কাজ করার জন্য আগ্রহী রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানি এক দুই তিনই অক্টোবর ডেলিগেট ইন্টারভিউ এক দুই তিনই October. Security guard, airport cleaner, airport loader, housekeeper, housekeeper মহিলা, sky cargo loader, E K cleaner, data loader, Etihad loader. মোট নয়টি ক্যাটাগরিতে এক দুই তিনই অক্টোবর ডেলিগেট ডেলিগেট ইন্টারভিউ হবে। এখানে প্রত্যেকেরই ইংলিশ জানা প্রয়োজন। এখানে সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ড যারা ডেলিগেট দিবেন, সিকিউরিটি গার্ডের যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং ভালো ইংরেজি জানতে লিখতে হবে। পাঁচ ফুট সাত ইঞ্চি হতে হবে উচ্চতা, বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ আটত্রিশ বছরের ভিতরে। এয়ারপোর্ট ক্লিনার ভালো এসএসসি পাস, ভালো ইংলিশ জানলেই চলবে। যোগ্যতা প্রয়োজন হবে এই কোম্পানি ডেলিগেট কিন্তু ইন্টারভিউ দিতে হলে। তো আপনাদের যে যোগ্যতা অনুযায়ী কোম্পানিতে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওতে দুবাইয়ের সুনামধন্য Transguard Group কোম্পানির আপডেট দিয়েছি আপনার সামনে, আপনাদের সামনে। তো আপনারা এখানে দুইটি ক্যাটাগরি কাজের অফার দিয়েছে আপনাদের সামনে, যে ক্যাটাগরিতে আপনারা যাওয়ার জন্য আগ্রহী ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।